লার্নিং ইংলিশে স্বাগতম। পর্ব 39। ক্যাবিন, কক্ষ, চার্চ, গির্জা, ক্লাব, ক্লাব, বিল্ডিং, দালান, এরিয়া, এলাকা, কান্ট্রি, দেশ, কোর্ট, আদালত, ডে, মঞ্চ, ডিস্ট্রিক্ট, জেলা, ডিভিশন, বিভাগ, ফিল্ড, মাঠ, ইলেভেটর, লিফট, হোম, বাড়ি, হোটেল, হোটেল, হাউস, ঘর, লিফট, লিফট, পার্ক, পার্ক, পাতিও, উঠান, প্লেস, স্থান, রোড, রাস্তা, hostel, hostel, junction, junction, garden, বাগান, হার্থ, চুলার স্থান, পর্চ, বারান্দা, প্রিমিস, আঙ্গিনা, প্রভিন্স, প্রদেশ, রিজিয়ন, অঞ্চল, মার্কেট, মার্কেট, অফিস, কার্যালয়, পোস্ট অফিস, ডাকঘর, এয়ারপোর্ট, বিমানবন্দর, বার, মদ বিক্রয় কেন্দ্র, বেডরুম, শোবার ঘর, বাস স্টেশন, বাস স্টেশন, বাচার্স, কসাইখানা, ডরমিটরি, ছাত্রাবাস, হাইওয়ে, মহাসড়ক, মসলিয়াম, মাজার, মস্ক, মসজিদ, ডাউনটাউন, বাণিজ্যিক এলাকা, ড্রয়িং রুম, বসার ঘর, কার পার্ক, গাড়ি পার্কের স্থান, প্লেগ্রাউন্ড, খেলার মাঠ, কলেজ, মহাবিদ্যালয়, বাথরুম, গোসলখানা, মনুমেন্ট, স্মৃতিস্তম্ভ, ফয়ার, বড় বসার ঘর, পুলিশ স্টেশন, থানা, হসপিটাল, হাসপাতাল, গোল্ডস্মিথ, স্বর্ণকারের দোকান, গেস্ট হাউস, অতিথিয়ালয়, জিমন্যাসিয়াম, ব্যায়ামাগার, ব্ল্যাকস্মিথ, কামারের দোকান, গ্যারেজ, গাড়ি রাখার স্থান, কিন্ডারগার্টেন, কিন্ডারগার্টেন, রেস্টুরেন্ট, খাবার দোকান, লজিং হাউস, থাকার ঘর, মেন্স রুম, পুরুষদের ঘর, railway station, rail station, auditorium, দর্শকদের বসার জন্য ঘর, কমিউনিটি সেন্টার, সামাজিক মিলনকেন্দ্র, ডিপার্টমেন্টাল স্টোর, বড় বিভাগীয় বিপণী, গ্যাস স্টেশন, পেট্রোলিয়াম বিক্রয় কেন্দ্র, ম্যারেজ ব্যুরো, ঘটকালির অফিস, মানি চেঞ্জার, টাকা পরিবর্তন করার যন্ত্র, গ্রিন গ্রোসার্স, সবজি বিক্রেতার দোকান, পটার্স শপ, কুমারের দোকান, রিসিপশন ডেস্ক, অভ্যর্থনা টেবিল, হেলিপ্যাড, হেলিকপ্টার নামার স্থান। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।